শেখ হাসিনা পালিয়ে গেলেও ভয়াবহ বেকায়দায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। অনেকে সুযোগ বুঝে দেশ ছাড়তে পারলেও আটকে পড়া অনেক মন্ত্রী, এমপি ও অসংখ্য নেতাকর্মী প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। বিভিন্ন গণমাধ্যমের বরাতে বলছে, গত চোদ্দই জুলাই থেকে দশ আগস্ট পর্যন্ত সাতাইশ দিনে দেশ ছেড়ে পালিয়েছেন নব্বই জন সাবেক মন্ত্রী, এমপি ও রাজনৈতিক নেতারা। এছাড়া বিমানবন্দরে আটক করা হয়েছে অন্তত দশ জন মন্ত্রী, এমপি ও প্রভাবশালীদের। বিমানবন্দরে এসে অবস্থা বেগতিক দেখে ফিরে গেছে কমপক্ষে পঁচিশ জন মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতা ও দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তারা। এদিকে সরকার পতনের পর থেকে পালিয়ে বেড়াচ্ছেন প্রশাসনের শীর্ষ পর্যায়ের বেশ কিছু প্রভাবশালী আমলা, ঊর্ধ্বতন কর্মকর্তারা। বিশেষ করে সচিবরা মহা আতঙ্কে রয়েছেন, তারা নিরাপত্তাহীনতার ভয়ে রয়েছেন। পদোন্নতি বঞ্চিতরা তাদের অপমান অপদস্থ করবেন এমন ভয়েও রয়েছে তাদের মধ্যে। পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনও পালিয়ে বেড়াচ্ছেন। খোঁজ নেই বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের। পালিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার। গত তিপ্পান্ন বছর গভর্নর পদে দায়িত্ব পালনকারীদের ইতিহাস পর্যালোচনা করে দেখা যায়, আব্দুর রউফ তালুকদার একমাত্র গভর্নর যিনি সরকার পতনের পরে লাপাত্তা হয়েছেন। শেষ পর্যন্ত অজ্ঞাত স্থান থেকে শনিবার অর্থ মন্ত্রণালয়ের পদত্যাগপত্র পাঠান প্রবল প্রতাপ দেখানো এই গভর্নর। এছাড়া দেশ ও দেশের বাইরে পালিয়ে বেড়াচ্ছেন বেশ কয়েকজন ব্যবসায়ী, বিচারপতি ও উচ্চপদস্থ আমলা।